শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো। আর আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিনতি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন আরও একটি ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে দেখো কালকে রাতের কতগুলো এঁঠো বাসন ছিল সেগুলোই এখন নামিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা আমরা ঘরে খাই, তো ঘর থেকে এঁটো বাসনগুলো বের করলাম। রাতে আর ঘরটা মোছা হয় না, এক সাইডে রেখে দিই। আর সকাল হলে বাসনগুলো কলতলায় নামিয়ে ফেললাম। আর তারপরে এখন ঘর আর বারান্দাটা এইমাত্র মুছে এলাম, মুছে নেতাটা ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখলেই, তো সেগুলোই এখন মেজে নিচ্ছি। তো বাসনগুলো ভিজে গেছে, আর রাতে খাওয়ার জন্য অনেকগুলো বাসনই হয়েছে। সবজি থাকে, তরকারি থাকে, আবার হচ্ছে ঢাকা থাকে, খাওয়া হয়, তো অনেক বাসনই হয়েছে। রাতে এত মাজি না, সেগুলো সব সকালবেলা বের করেছিলাম। আর রান্নাঘরে কড়াইটা আছে, কড়াইটা একটু পরে সকালে রান্না করব, তারপর বের করব। তো দেখো তারপরে আমি বাসি কাজ সব সেরে তার মধ্যে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর বাসি কাজ সেরে আমি এখন বিরাজ করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে বসে পড়েছে মাছ নিয়ে, কারণ ওর মাছের বাচ্চা দিয়েছে, সেগুলোকে ও কালকে গঙ্গার থেকে কচুরিপানা নিয়ে এসেছে, সেগুলোই মাছের মধ্যে দিচ্ছে। কেন বলো তো? মাছের জল গরম হয়ে মাছগুলো মারা যাচ্ছে, তার জন্য কচুরিপানা নিয়ে এসেছে যাতে জলটা ঠান্ডা থাকে। তো দেখো বন্ধুরা, তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। তো এখানে দেখো ঝুড়িতে উচ্ছেগুলো দেখতে পাচ্ছ, সব পচে গেছে। তো পচে গেছে, তারপরে আমি একটা উচ্ছে তো পচে একদম গলে গেছে, সেটা বাদ দিয়ে বাকি উচ্ছেগুলো ধুয়ে রেখেছি, ওগুলো আর পচেনি, কিন্তু একটা উচ্ছে পচে গেছে, সেটাই গন্ধ হয়ে গেছে বাচ্চা। তো সবজিটা কেটে রান্না বসিয়ে দিয়েছি। তো একদিকে তরকারি হচ্ছে আর একদিকে হচ্ছে ডালিয়া। তো ডাক্তারবাবু তো আমাকে ভাত খেতে নিষেধ করেছে, বলেছে একবার ভাত খাবে, একবার ডালিয়া খাবে, একবার রুটি খাবে। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে বলে এইদিকে গ্যাসটা বন্ধ করে ডালিয়াটা প্রেশার কুকারে ওইদিকে বসিয়েছি, দুখানা সিটি মেরে নেবো তাহলেই হয়ে যাবে। আর এইদিকে তরকারিটা নামিয়ে রাখলাম, দিয়ে নামিয়ে ঢেকে রাখলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি, এখন যাব একটু ব্যাংকে। তো ব্যাংকে যেতে হবে, কারণ লক্ষ্মী ভাণ্ডারে টাকা তুলছে, আমার তো বইটা আপডেটই দেওয়া হয়নি, তার জন্য এখন যাব ব্যাংকে, লক্ষ্মী ভাণ্ডারে গত মাসের টাকাটা তুলবো আর এই মাসে বইটা আপডেট দেবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দেখো ব্যাংকের কাজ সেরে এখন আমি বাড়ি যাচ্ছি, আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর দেখেছো রোদ্দুরের তাপ কি, রোদ্দুরের জন্য মুখটা ঠিক মতো দেখাই যাচ্ছে না। আর তারপরে ব্যাংক থেকে বেরিয়ে একটা টোটো ধরলাম, তো টোটো ধরে এখন এখান থেকে বাড়ি চলে যাব। আর ব্যাংক আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটুখানি বসেছিলাম, আর বাইরে এত গরম কি বলবো। তো বাড়িতে এসে একটু বসে নিয়ে তারপর চলে এলাম রান্না করতে। তো এদিকে বেলাটা অনেক হয়ে গেছে, এখন বাজে 12:30 মতো। আর ওইদিকে আমার শাশুড়ি মা সব সবজি কেটে রেখেছে, আর আমি এদিকে দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এই যে এটা আলু উস্তে চচ্চড়ি করব, সেটা করব। আর হচ্ছে আর এই যে আলু দিয়ে, আর এনেছিল বাজার থেকে পাঙাশ মাছ। তো দেখো আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু পাঙাশ মাছ করবো মাংসের মতো, আর সকালের কিছু ভাত আছে। আর এদিকে দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, কিছু মাছ ভাজছি আর কিছু মাছ এখানে আছে। হাফ রান্না করব আর হাফ রেখে দেবো কালকের জন্য। আর মাছগুলো দেখেছো, বড় বড় মাছ, 5 কিলো ওজনের মাছ কেটে নিয়ে এসছে। তো আমরা তো এই মাছ সবসময় খাই নে, তো মাঝে মধ্যে খাওয়া হয়। আর আমার ছেলে এই মাছ খেতে খুব ভালোবাসে, আর অন্য কোনো মাছ খেতে চায় না। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আলু উস্তেগুলো চচ্চড়ি করতে বসিয়ে দেবো। তো সর্ষে লঙ্কা তেলে দেবো, আর গরম পড়ছে বলে তেমন মশলাও আর দেবো না। তো দেখো আলু উচ্ছেগুলো একবার ধোয়া হয়েছে আর একবার ধুয়ে নিচ্ছি, না ধুলে নোংরা বার হবে। তো দেখো রান্না করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই আমার পাশে থেকো। আর মাছগুলো ভাজতে ভাজতে যেন অনেক তেল বার হয়েছে, তো সেগুলোই চামচে করে বাড়িতে তুলে নিলাম। আর সেই তেলের মধ্যেই আলু উস্তে চচ্চড়িটা করে নেব। আর এদিকে দেখো আমার আলু উস্তে চচ্চড়িটা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্নাঘরের জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ বাইরে এতটা রোদ্দুর যে তা রোদ্দুরের আলোতে আমাকে দেখাই যাচ্ছে না, ক্যামেরা পুরো ঘোলা হয়ে গেছে। আর তার মধ্যে দেখো মহাজন চলে এসছে। তো হসপিটাল বাড়ি করতে করতে আমার তাঁতটা আর বোনা হলো না। আর এটা হচ্ছে অর্ডারের জিনিস, অর্ডারটা যে টাইমে দেবে সে টাইমে পার হয়ে গেলে আর মহাজন দেরি করবে না। তো আমাকে যখন তানাটা দিয়েছিল এক মাস হাতে রেখে দিয়েছিল, তো আমি তো প্রায় এক সপ্তাহ মতো কাজই করতে পারিনি। আর এদিকে ডেটটাও চলে এসছে, আর অর্ডারের মাল অর্ডারের সময় না দিলে সেই মাল আর চলবে না। তো আমার কাছ থেকে খুলে নিয়ে অন্যজনকে দিয়ে দেবে। তো দেখো এরকম একদিনও হয়নি, তো এরকম আমি টাইমের মাল টাইমেই বুনে দিচ্ছি, শুধু এবারই এরকম হলো। আর আমার শরীরটাও খারাপ, ঠিকমতো বুনতেও পারছি না। তো তার জন্যও আমি বললাম নিয়ে যান, তাহলে শরীরটা সুস্থ হোক, তারপরে আবার টানা নেবো।
তো এখন তো কাজ নেই, তো এটা খুলে আর একজনকে দেবে, সে আবার তাড়াতাড়ি করে বুনে দেবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। তো দেখো ক পিস মাছ ঝোলে দিলাম আর 4 পিস মাছ মতো রেখে দিলাম। তো রান্না বান্না সেরে রান্নাঘরটা মুছে চলে এলাম কলতলায়। কটা বাসন ছিল সেগুলোকেই এখন ধুয়ে নেব। তো দেখেছো বাইরেটা কেমন রোদ্দুর, আস্তে আস্তে ছায়া পড়ছে। আর এখন বাজে 2:30। তো দেখো বাসনগুলো ধুয়ে আমি মেজে নিচ্ছি। আর এইমাত্র আমাদের কল থেকে রোদ্দুর গেছে, কিন্তু গরমটা আছে, সারাদিন কলতলায় রোদ্দুর থাকে। আর জানো তো আমাদের বাড়িতে শীতকালে রোদ্দুর পাওয়া যায় না, কিন্তু গরমকালে রোদ্দুরের অভাব হয় না। তো দেখো বন্ধুরা বাসনগুলো ধুয়ে নিই। আর এই প্রেশার কুকারটা যেন সকালে রান্না করেছিলাম ভাত, তো হুটোপাটা করে ব্যাংকে গেছি, তো তখন আর ধোয়া হয়নি, ভেজানো ছিল না বলে মাজা হয়নি, না ভেজালে তো উঠবে না। আর ভাত রান্না করেছিলাম, ভাতের মারটা লেগে পুরো শুকিয়ে গিয়েছিল, তো তারপরে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন সেটা ধুয়ে নিলাম। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, তো এখন আর সেমন কোনো কাজ নেই, ঘরটা ঝাড় দেবো, দিয়ে এখন স্নান করতে যাব। তো বাসনগুলো এখন ঘরে নিয়ে গিয়ে উপর দেবো। তো এইমাত্র স্নান করে এলাম। তো দেখো তোমাদের দাদাভাই শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি দেখো স্নান করে এসে মাথা আঁচড়ে সিঁদুর পরছি। আর ছেলেকে স্নান করতে যাওয়ার আগে খেতে দিয়ে দিয়েছি, ছেলের পড়া ছিল 3টের থেকে, ও পড়তে চলে গেছে। আর এখন আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে ঘরে একটু শুয়েছিলাম, আর এখন বাজে 5টা মতো। আর বাইরে অনেক জামা কাপড় মেলা ছিল, সব জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেগুলোই এখন তুলে ফেলছি, তুলে এখন ঘরে আলনায় বললাম না 5টা বাজে, তাও দেখো সূর্যের তেজ কিছুতেই কমছে না, দেখে মনে হচ্ছে ভর দুপুরবেলা। তো জামা কাপড়গুলো ঘরে রেখে এখন একটু রাস্তার দিকে যাব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখছি।